হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে এবং সবাইকে আবারও welcome জানাচ্ছি Study For Job YouTube চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য নতুন অনেকগুলি চাকরির নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। তার মধ্যে একটি হচ্ছে তোমাদের যেটা হচ্ছে আইবিপিএস ব্যাংক থেকে। তো আইবিপিএস ব্যাংকের মধ্যে যতগুলো ব্যাংক তোমাদের রয়েছে বা কতগুলো ব্যাংকের মধ্যে তোমাদের নতুন ভ্যাকেন্সি রয়েছে, সবগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। তাছাড়া তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবে। তো আজকের আইবিপিএসের যে ব্যাংকের যে ভ্যাকেন্সিগুলি, তো কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, তো তোমাদের এক্সাম কবে, কবে থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, সম্পূর্ণ তোমাদের ডিটেলসকে আমি আলোচনা করা হবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, তোমাদের ব্যাংকের মধ্যে যে আইবিপিএস, তোমরা যেন প্রত্যেক বছরই তোমাদের আইবিপিএস এর কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বের হয়ে থাকে। তো তার মধ্যে আজকে যে নতুন ভ্যাকেন্সিটা বের হয়েছে তা দেখতে পাচ্ছ তোমরা 2025, 2026, 27 এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। যেখানে তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পারবে। তাছাড়া নোটিফিকেশনে কী কী বলা হয়েছে দেখে নিই এক এক করে, ঠিক আছে? তো দেখো, প্রথমে তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট, ঠিক আছে, আইবিপিএস এর যে আন্ডারে যে ব্যাঙ্কগুলি রয়েছে ওই ব্যাংকের মধ্যে কোন কোন ব্যাংকে রয়েছে তোমাদের ভ্যাকেন্সি এসেছে সবগুলি আমি এক এক করে বলবো। প্রথমে দেখো তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট, তো তোমরা যারা অনলাইন রেজিস্ট্রেশন বা অ্যাপ্লিকেশন ডেট বলতে পারো, তোমাদের 1/7/2025 থেকে শুরু হয়েছে, যেটা লাস্ট ডেট হচ্ছে তোমরা 21/7/2025। তার মানে 1 জুলাই থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এবং 21 জুলাই পর্যন্ত তোমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে। তাছাড়া পেমেন্ট তোমার ডেট দেখো দেওয়া আছে 1/7 থেকে 21/7 পর্যন্ত। এবং তোমাদের যে প্রি এক্সাম, ঠিক আছে, দেখো এখানে বলা হচ্ছে conduct of pre examination training. তো প্রি এক্সামিনেশন ট্রেনিংয়ের জন্য আগস্ট 2025-এ তোমাদের হবে। তারপর দেখ বলা হয়েছে যে ডাউনলোড কল লেটার অনলাইন দেখো এক্সামিনেশন প্রিলিমস, ঠিক আছে। তো প্রিলিমস এক্সামের জন্য তোমাদের কবে হবে? আগস্ট 2025-এ কিন্তু তোমাদের প্রি এক্সাম হতে যাচ্ছে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবং তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন যে এক্সামিনেশন যেটা প্রিলিমস, সেটা কিন্তু আগস্ট 2025-এ কিন্তু তোমরা প্রি এক্সাম হতে যাচ্ছে। তাছাড়া রেজাল্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন কবে দেওয়া হবে? সেপ্টেম্বরে তোমাদের যে প্রি এক্সামের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এবং তোমাদের যে মেন যেটা হচ্ছে মেন্সের জন্য যে তোমরা অনলাইন যে অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করবে সেটা হবে সেপ্টেম্বর এবং অক্টোবরে কিন্তু মেন্সের যে অ্যাডমিট কার্ড চলে আসবে। এবং তোমাদের অনলাইন এক্সামিনেশন মেন্স, ঠিক আছে, যারা মেন্সের জন্য তোমরা অক্টোবর 2025-এ কিন্তু তোমাদের মেন্স এক্সাম হতে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছো, তোমরা এত কিছু এখানে জানার কোনো প্রয়োজন নেই। তোমাদেরকে আমি যেগুলো বলছি এইগুলো তোমরা অবশ্যই জেনে রাখো। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ডেট শুরু হচ্ছে 1/7/2025 থেকে, যেটা হচ্ছে 21/7/2025 পর্যন্ত চলবে। যার জন্য প্রি এক্সাম তোমাদের দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে আগস্টে তোমাদের প্রি এক্সাম হবে।
এবং সেপ্টেম্বর তোমাদের প্রি এক্সামের রেজাল্ট দেওয়া হবে এবং মেন্স এক্সাম যেটা হবে তোমাদের এটাও কিন্তু কবে হতে যাচ্ছে দেখতে পাচ্ছ যে এখানে দেখো অনলাইন এক্সামিনেশন মেইন এক্সাম যেটা অক্টোবর 2025-এ কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ পার্সোনাল টেস্ট হয়ে যাবে নভেম্বর ডিসেম্বর 2025-এ এবং কন্ডাক্টিং ইন্টারভিউ দেখতে পাচ্ছ এখানে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2025-এর মধ্যে হয়ে যাবে এবং যে প্রভিশনাল অ্যালটমেন্ট যেটা হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কিন্তু 2026-এ তোমাদের একদম তোমরা জবে কিন্তু জয়েনিং করতে পারবে। তো এটি গেল তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট। তাছাড়া তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে, তারপর তোমাদের স্যালারি, সবগুলোই তোমাদেরকে আমি এক এক করে বলে দেবো। দেখো তারপরে দেখো তোমাদের যে ব্যাঙ্কগুলি, যে IBPS এর মধ্যে কোন কোন ব্যাঙ্কগুলিতে তোমরা এখানে জব করবে যদি তোমরা সিলেকশন নিতে পারো। দেখো এখানে বলা হয়েছে যে পার্টিসিপেটিং ব্যাংক কোন ব্যাঙ্কগুলি রয়েছে এখানে, Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, তারপরে Central Bank of India, Indian Bank, Indian Overseas Bank, PNB, তারপর দেখতে পাচ্ছে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, তারপর ইউকো ব্যাংক, তারপর ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। এই যে এখানে মেনশন করা হয়েছে এই ব্যাংকগুলিতে তোমরা কিন্তু জবটি পেয়ে যাবে। তারপর তোমাদের যে পোস্ট কি বলা হয়েছে দেখতে পাচ্ছ যে পিও, ঠিক আছে, পিও এখানে তোমাদের পোস্ট রয়েছে এবং তোমাদের এখানে স্যালারি দেখো 48,480 টাকা করে এখান থেকে কিন্তু তোমাদের স্যালারি কিন্তু শুরু। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো স্যালারি এবং কোন ব্যাংকগুলিতে তোমরা এখানে জবটি পেতে পারো। তারপর দেখো তোমাদের নেক্সট এখানে তোমাদের যে এজ কাউন্ট, এজ কবে থেকে শুরু হচ্ছে 1/7/2025 থেকে তোমাদের এজ কাউন্ট করা হবে এবং তোমাদের এখানে এজ হতে যাবে মিনিমাম হবে 20 ইয়ার এবং ম্যাক্সিমাম হবে কিন্তু 30 ইয়ার। তো 20 থেকে 30 বছরের মধ্যে যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ইউআর ক্যাটাগরির কথা বলছি আমি। তাছাড়া ইউআর যে এজ কাউন্ট করা হবে সেটা হবে 2/7/1995 এবং এটা হচ্ছে 1/7/2005, তার মধ্যে কিন্তু এজ কাউন্ট করা হবে, যেটা 1995-এর আগে জন্ম হলে কিন্তু এখানে হবে না এবং 2005-এর পরে জন্ম হলে এখানে ইউআররা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তাছাড়া ক্যাটাগরি ওয়াইজ রিল্যাক্সেশন তোমরা তো পেতেই যাচ্ছ। এখানে এসসি এসটি ওবিসি তারা দেখতে পাচ্ছ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে, এসসি এসটিদের 5 বছর, ওবিসিদের 3 বছর। তাছাড়া এখানে বাকি দেখতে পাচ্ছ পিডাব্লিউডি, এগুলো তোমরা অবশ্যই দেখে নিও। পিডিএফটা যদি তোমরা না পাও তাহলে অবশ্যই এটা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। তার আগে টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই কিন্তু জয়েন করে নেবে। তারপর দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি, এখানে দেখতে পাচ্ছ সি নাম্বার অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, যেটা অ্যাপ্লিকেশন ফি তোমাদের কত হতে যাচ্ছে তা হবে তোমাদের 175 টাকা এবং 850 টাকা, ঠিক আছে। যেখানে 175 টাকা এটা এসসি এসটি পিডাব্লিউডির কথা বলা হয়েছে এবং জিএসটি অল আদার বাকিরা যারা ইউআরদের কথা বলা হয়েছে ইউআরদের কিন্তু 850 রুপিস তোমরা এখানে অ্যাপ্লাই ফি কিন্তু দিতে হবে এবং SC ST OBC sorry SC ST পিডাব্লিউডিরা কিন্তু 175 টাকায় এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো তোমাদের এখানে বলে যে স্ট্রাকচার অফ এক্সামিনেশন, ডি নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচার অফ এক্সামিনেশনের মধ্যে বলেছে। এখানে এ নাম্বারে দেখো বলা হয়েছে যে প্রি এক্সাম, তোমাদের যে অবজেক্টিভ টেস্ট হবে প্রি এক্সাম। প্রি এক্সামের মধ্যে তোমাদের তিনটি সাবজেক্ট থাকবে, 1, 2, 3 দেখতে পাচ্ছ এখানে। তার মধ্যে ইংলিশ, তারপর কোয়ান্ট, তারপর রিজনিং। তো ইংলিশের মধ্যে তোমাদের 30টি কোশ্চেন থাকবে, যার জন্য 30 নাম্বার তোমরা পেয়ে যাবে, এবং কোয়ান্টের জন্য 35টি কোশ্চেন থাকবে, তার জন্য 35 নাম্বার তোমরা পেয়ে যাবে, এবং রিজনিংয়ের জন্য 35টি কোশ্চেন থাকবে, যার জন্য তোমরা 40 নাম্বার পেয়ে যাবে। তো দেখো মিডিয়াম অফ যে এক্সাম, ইংলিশ তো ইংলিশে তোমরা দিতে হবে, এটার কোনো অপশন নেই। তাছাড়া যদি কোয়ান্ট এবং রিজনিং, তার মধ্যে তোমরা হিন্দি বা ইংলিশ যে কোনো ভাষা এখানে তোমরা চুজ করতে পারো। তার জন্য প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে কিন্তু সময় দেওয়া হবে। টোটাল 1 ঘন্টা সময় দেওয়া হবে। তার জন্য তিনটি সাবজেক্টের জন্য কিন্তু 20-20 মিনিট করে ভাগ করে টোটাল দেখতে পাচ্ছ যে ইংলিশের জন্য 20 মিনিট সময় দেওয়া হবে। তারপর কিন্তু অটোমেটিকলি তোমাদের সামনে কোয়ান্টের কোশ্চেন চলে আসবে। তারপর যখনই কোয়ান্টের 20 মিনিট সময় শেষ হবে, তারপর তোমাদের রিজনিংয়ের এখানে 20 মিনিট শুরু হয়ে যাবে। টোটাল তোমাদের 100 নম্বর পরীক্ষা হবে, তার জন্য 100 নম্বর কিন্তু তোমাদের থাকবে। তো এটা গেল তোমাদের প্রি এক্সাম, ঠিক আছে? প্রি এক্সামের যে এক্সাম যে প্যাটার্নটা ওইটা আমি বলে দিয়েছি। তারপর তোমাদের যারা প্রি এক্সাম কোয়ালিফাই করবে তার জন্য তোমাদের তারপর কী হয়ে যাবে মেন্স। দেখতে পাচ্ছ এখানে বি মেইন এক্সামে বলা হয়েছে। মেন্সের মধ্যে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ রিজনিং, তারপর দেখতে পাচ্ছ জেনারেল নলেজ যেটি হচ্ছে ইংলিশ এবং ডেটা অ্যানালাইসিস এন্টারপ্রেনারশিপ, ঠিক আছে? তারপর দেখো এখানে বলা হয়েছে রিজনিংয়ের জন্য 40টি কোশ্চেন থাকবে, যার জন্য 60 নাম্বার তোমাদের দেওয়া হবে। এবং জেনারেল নলেজ কিন্তু এটা জেনারেল নলেজের মধ্যে economy, banking awareness, digital financial awareness including RBI, ঠিক আছে, এইগুলির কথা বলা হয়েছে। তার মধ্যে 35টি কোশ্চেন থাকবে, যার জন্য 50 নাম্বার তোমাদের দেওয়া হবে। ইংলিশের জন্য 35টি কোশ্চেন থাকবে, যার জন্য 40 নাম্বার তোমাদের দেওয়া হবে, এবং ডেটা অ্যানালিসিসের জন্য 35টি কোশ্চেন থাকবে, তার জন্য 50 নাম্বার তোমাদের এখানে দেওয়া হবে। এবং তোমরা ইংলিশ এবং হিন্দি, ইংলিশ বাদ দিয়ে বাকি সবগুলি বিষয় হিন্দি এবং ইংলিশ যে কোনো ভাষায় তোমরা দিতে পারো। এখানে আলাদা আলাদা সময় কিন্তু দেওয়া হয়েছে, দেখেছি রিজনিংয়ের জন্য 50 মিনিট, তারপর দেখো জেনারেল অ্যাওয়ারনেসের জন্য 25 মিনিট, তাছাড়া দেখতে পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য 40 মিনিট, তারপর দেখতে পাচ্ছ ডেটা অ্যানালিসিসের জন্য 45 মিনিট। এইভাবে আলাদা আলাদা কিন্তু সময় এখানে দেওয়া হয়েছে, যার জন্য টোটাল 145টি কোশ্চেন থাকবে, যার জন্য 200 নাম্বার তোমাদের এখানে দেওয়া হবে, যার জন্য টোটাল 160 মিনিট সময় দেওয়া হয়েছে। তাছাড়া 5 নাম্বার দেখতে পাচ্ছ ডিসক্রিপশন পেপার থাকবে essay and comprehensive. Essay and কম্প্রিহেন্সিভের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ দুটি থাকবে, যার জন্য 25 নাম্বার থাকবে এবং ইংলিশে তোমাদের লিখতে হবে এবং 30 মিনিট সময় দেওয়া হবে। তো আশা করি প্রি এবং মেন্স এক্সামের যে তোমাদের এক্সাম প্যাটার্নটা ওইটা অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থেকে থাকে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কিন্তু সেখানে তোমাদের ডাউট অবশ্যই তোমার আমাকে জিজ্ঞেস করতে পারো, সেখানে কিন্তু তোমাদের আমি ডাউট ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? যখন তোমরা প্রি এবং মেন্স এক্সাম ক্লিয়ার করবে, ঠিক আছে, প্রি এবং মেন্স এক্সাম ক্লিয়ার করার পর তোমাদের সি নাম্বার দেখতে পাচ্ছ এখানে পার্সোনাল টেস্টের জন্য কিন্তু তোমাদেরকে ডাকা হবে। যখন তোমরা পার্সোনাল টেস্ট ক্লিয়ার করে নেবে তারপর কিন্তু তোমরা এখানে জবটি কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তোমরা অবশ্যই জবটি তোমরা করতে পারো। তাহলে তোমরা বুঝে গেছো এক্সাম প্যাটার্ন কী হতে চলেছে। তো আশা করি তোমরা সবগুলো বুঝতে পেরেছো।
তারপর দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ভ্যাকেন্সি, এখানে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি সম্বন্ধে পুরো ডিটেলসে তোমাদের বলা হয়েছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ যে ইন্টেন্ট ফর পিএ, ঠিক আছে, পিওর জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটি বের হয়েছে, যেটা হচ্ছে 26-27-এর জন্য তোমরা এই ভ্যাকেন্সিটা কিন্তু কমপ্লিট হবে 2026-এ, ঠিক আছে। তো এখানে তোমাদের যে ভ্যাকেন্সির মধ্যে তোমাদের এখান থেকে ব্যাঙ্কগুলোর নাম দেওয়া হয়েছে, কোন কোন ব্যাংকে তোমাদের ভ্যাকেন্সি বের হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ ব্যাংক অফ বরোডা, তারপর দেখতে পাচ্ছ bank of India, bank of Maharashtra, Canara bank, central bank of India, Indian bank, তারপর Indian overseas bank, Punjab bank, তারপর পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক, তারপর UCO bank, union bank of India, ঠিক আছে। এই তোমাদের টোটাল 11টি কিন্তু ব্যাংকের জন্য এখানে যে ভ্যাকেন্সি কিন্তু বের হয়েছে। তাছাড়া তোমার ব্যাংক অফ বরোডার জন্য তোমাদের দেখতে পাচ্ছ টোটাল এখানে 1000 ভ্যাকেন্সি কিন্তু রয়েছে এবং ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য 700 ভ্যাকেন্সি রয়েছে। এভাবে তোমাদের এখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ইন্ডিয়ান ব্যাংকের জন্য কোনো ভ্যাকেন্সি এখানে নেই, দেখতে পাচ্ছ, বাকি সবগুলি ব্যাংকের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়া তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 5208টি, ঠিক আছে। এই 11টি ব্যাংক মিলে তোমাদের 5208টি ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা তোমাদের অনুযায়ী কিন্তু তোমরা ভ্যাকেন্সিগুলো দেখতে পারো বা তোমরা কোনো ডাউট থাকলে বলতে পারো। এখানে দেখতে পাচ্ছ যে ব্যাংক অফ বরোডার জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজও কিন্তু দেওয়া হয়েছে। যেমন এক্সাম্পলে আমি একটি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছ ব্যাংক অফ বরোডা, তার জন্য এসসিদের জন্য রয়েছে 150টি, তারপর হচ্ছে এসটিদের জন্য 75টি, ওবিসির জন্য 270টি, ইডাব্লিউএসের জন্য 100টি, ইউআরদের জন্য 405টি এবং টোটাল এখানে 1000 ভ্যাকেন্সি রয়েছে ব্যাংক অফ বরোডার জন্য। এইভাবে তোমরা 2 নাম্বার দেখতে পাচ্ছ এগুলা, 3 নাম্বারে এগুলো তোমরা সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু দেখতে পারো। তাছাড়া আমি টোটাল ভ্যাকেন্সি বলে দিয়েছি 5208টি টোটাল ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের ভিডিওটি অবশ্যই হেল্পফুল হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে কী করবে, তো অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে সাথে বেল আইকন তো অন করে রাখবে এবং অনেকগুলি লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দেবে। এরকম আরও তোমাদের যে চাকরির নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু ফলো করবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।